এই সংগঠনের উদ্যোগে আজকে বল্লাতে যে ছাত্রছাত্রী যারা উপস্থিত হয়েছে, তাদের সামনে আমি উপস্থিত হতে পেরে খুবই আনন্দ অনুভব করছি। আমাদের এখানে উপস্থিত আছে কালিহাতী উপজেলা নির্বাহী অফিসার, ইউএনও। ইউএনও বললে সবার বুঝতে সুবিধা হয়, তাই না? ইউএনও সাহেব উপস্থিত আছেন। উনি শুধু ইউএনও না, উনি একজন সমাজসেবক। আমি জানি উনি যতদিন কালিহাতীতে দায়িত্ব পালন করছেন, উনি উনার কাজের বাইরেও, উনার ধারাবাহিক যে কাজ, সেই কাজের বাইরেও উনি ব্যাপক কাজ করেছেন। বৃক্ষরোপণ কর্মসূচি এবং আরো নারী উন্নয়ন, বিভিন্ন ক্ষেত্রে উনি ব্যাপক সামাজিক কার্যক্রম করে কালিহাতীকে উনি সুসংগঠিত করার চেষ্টা করেছেন। উপস্থিত আছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওসি বললে চিনতে আপনাদের সুবিধা হয়, কিন্তু আসলে উনি ভারপ্রাপ্ত কর্মকর্তা। উনি দায়িত্ব পালন করছেন কিছুদিন যাবৎ এবং অত্যন্ত দায়িত্বশীলতার সাথে দায়িত্ব পালন করছেন। ওনার অনেক ভূমিকা আছে। ভূমিকা হলো এই যে মেয়েরা, মেয়েদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রম কোনোভাবে যাতে ব্যাহত না হয়, ইভটিজিং, সোশ্যাল মিডিয়াতে তাদেরকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইলিং, এইসব অনেক কিছুতে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে পুলিশ প্রশাসনের, আছে না? আছে। আশা করি উনি এই দায়িত্বগুলা সঠিকভাবে পালন করছেন এবং আগামীতেও করবেন। উপস্থিত আছেন আমাদের কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি। বিএনপির সভাপতি বড় ব্যাপার না, উনি একজন বিশিষ্ট রাজনীতিবিদ, প্রবীণ নেতা, কালিহাতীর মানুষের প্রিয় একজন নেতা নজরুল ইসলাম শোভা। উপস্থিত আছেন আমাদের মাঝে ঢাকা থেকে আগত এক চিত্রশিল্পী, উনি একজন আর্টিস্ট এবং একজন সাংবাদিক, এলিজা চৌধুরী। উপস্থিত আছে আরো অনেক নেতৃবৃন্দ এবং এখানে সাম্যের পথের যারা কাজ করছে, এখানে হচ্ছে মালিহা আছে, হাবিবা, সাথী, স্বর্ণা, জান্নাত, অনেকে আছে যারা একটা বড় টিম এখানে কাজ করছে। আমি আমি একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে একটা জাতির সার্বিক উন্নয়নের জন্য নারীর উন্নয়ন ঘটাতে হবে। শুধু পুরুষের উন্নয়ন একটা জাতির উন্নয়ন ঘটাতে পারে না। যদি একটি স্থায়ী, টেকসই, মজবুত উন্নয়ন ঘটাতে হয় একটা জাতির, তাহলে নারী এবং পুরুষের সমান তালে উন্নয়ন ঘটাতে হবে। আমাদের দেশের প্রেক্ষাপটে নারীরা যে পেছানো অবস্থায় আছে, সেখান থেকে তাদেরকে আরো অনেক সামনে নিয়ে আসতে হবে। এখন বিষয়টা তো অনেক ব্যাপক। বাংলাদেশ 20 কোটি মানুষের দেশ, এখানে অর্ধেক পুরুষ, অর্ধেক নারী। এত ব্যাপক পরিসরে কাজ করার সামর্থ্য আমার বা আমাদের নাই। আমি কালিহাতীর মানুষ, আমি ছোট পরিসরে কালিহাতীতে যতটুকু আমার সামর্থ্যে কুলায়, আমার সামর্থ্যের মধ্যে থেকে আমি চেষ্টা করছি আজকে এই যে সাম্যের পথের যে টিম আছে, তাদেরকে পরামর্শ দিতে, তাদেরকে অনুপ্রেরণা যোগাতে, তাদেরকে যতটুকু সম্ভব সহযোগিতা দিতে। আজকে মেয়েরা, ওই যে মালিহা বলল যে মেয়ে সুন্দরী, বিয়ে দিয়ে দাও, অর্থনৈতিক অবস্থা ভালো না, বিয়ে দিয়ে দাও। আমরা বিয়ে হয়ে গেলে বাল্য বিবাহের যে প্রচলন চলছে আমাদের দেশে, সেটা আমাদেরকে প্রতিরোধ করতে হবে। ইউএনও সাহেবের ভূমিকা আছে, আমি জানি, উনি অনেকগুলো বাল্য বিবাহ ইতিমধ্যে উনি প্রতিহত করেছেন, উনি বন্ধ করার ব্যবস্থা করেছেন। একটি মেয়ে একটি ছেলের সমান, একটি পুরুষের সমান, একজন নারী একজন পুরুষের সমান কাজ করতে পারে, তার মেধা দিয়ে, তার কর্মদক্ষতা দিয়ে সে অনেক দূর পর্যন্ত যেতে পারে, জাতির উন্নয়নে সে ভূমিকা রাখতে পারে পুরুষের মতো। কিন্তু আমরা যারা পুরুষরা আছি, দেখেন এখানে মেয়েদের অনুষ্ঠান মেয়েদের, কিন্তু দেখা যায় মেয়েদের অনুষ্ঠানে মেয়েরাই বসতে পারে না, ছেলেরা বসে থাকে। অনুষ্ঠান মেয়েদের, কিন্তু দেখা গেল মেয়েদের জায়গাগুলো ছেলেরা দখল করে বসে থাকে। এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে, আমাদের মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে। মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে কিভাবে? পুরুষের অনেক দায়িত্ব, ছেলেদের অনেক দায়িত্ব, মেয়েদেরকে সামনের দিকে যাতে আসতে পারে সেই রাস্তা তৈরি করে দেওয়া। কাজেই আজকে বাংলাদেশে একটি নতুন অবস্থার সৃষ্টি হয়েছে, নতুন একটি রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, অনেক স্বপ্ন আমাদের সামনে। কাজেই সেই স্বপ্ন আমরা বৃথা হতে দিতে পারি না। কাজেই আমরা আগামী দিনে আমাদেরকে এটা ভাবতে হবে, নারীর উন্নয়নে দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে নারীর স্বাস্থ্য, আর একটা হচ্ছে নারীর শিক্ষা। নারী যদি শিক্ষিত হয় তাহলে সে